সাত সকালে শৌচকর্ম গিয়ে হাতির হানায় জখম হলো এক ব্যক্তি। খড়িবাড়ি বিন্নাবাড়ি বাঞ্ছাভিটা এলাকার ঘটনা। আহত ব্যক্তির নাম খাড়া হাসদা, বয়স পঞ্চান্ন। জানা গিয়েছে, দিন সকালে আনারস বাগানে শৌচকর্মে যান খাড়া হাসদা। শৌচকর্মে গিয়ে দেখতে না পেয়ে বুনো হাতির হানায় জখম হয় ব্যক্তি। কিছুক্ষণ পর খাড়া হাসদার ছেলে শৌচকর্মে গিয়ে দেখে মাটিতে লুটিয়ে পড়ে আছে তার বাবা। পরে আহত খাড়া হাসদাকে উদ্ধার করে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক আহত ব্যক্তিকে শারীরিক অবনতি হওয়ায় তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। পরে ঘটনার খবর পেয়ে আহত পরিবারের সঙ্গে দেখা করে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ।
এই ওই সকাল সাড়ে পাঁচটার সময় হাতি আসছিল, তো ওই আমার মামাটা পায়খানা করতে আসছিল, তখন মানে হাতিটা আচার মারে এই আনারস উ- ইয়াতে ফেলে দিছে।
হুম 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 হুম।
আর ওর এখন অনেক অসুস্থ, এখন হাসপাতালে আছে, মেডিকেল নিয়ে নি- যাবে।
কোথায় আছে এখন? মেডিকেল নিয়ে গেছে? নিয়ে গেছে কি?
হ্যাঁ, নিয়ে গেছে মেডিকেল।
আর কোথায় যে ঘটনাটা এটা?
এই এই যে কি আনারস বাগানে, এই যে এখানে পায়খানা করতে।
আপনার মামা কি করতে আসছিল? ক- কখন?
সাড়ে পাঁচটার সময়, সকাল সাড়ে পাঁচটার সময়।
কয়টা হাতি আসছিল?
দুইটা হাতি আসছিল, দুইটা হাতি আসছিল, মানে একটা বর্তমান দেখলাম হাতিটাকে।
দুটো হাতি। আপনারা দেখছিলেন?
হ্যাঁ, দেখছি।
হুম, এটা কোন জায়গা?
এটা বাঞ্ছাভিটা।
আপনার নাম?
আমার অঞ্জলি হাসদা। মানে হ্যাঁ, আমার মামা
আপনার মামা লাগবে?
সত্যি দুঃখজনক ঘটনা যে বুড়া গ্রাম বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েতে বাঞ্চাই ভিটায় তার শৌচালয় কাজের জন্য সকালে গেছিলো আনারস খেতে।
লাগে।
সেখানটা আনুমানিক পাঁচটার সময় কুয়াশায় কিছু বুঝতে পারেনি, দুটো দাঁতাল আসে, আসার পর ওনাকে খুব আছাড় মারে। আছাড় মারার পরে সত্যিই একটা এরকম ঘটনা ঘটে খুব বিরল পাওয়া যায় যে ঘটনা আছাড় মারার পরেই আবার এই আনারসের গাছ দিয়ে ওনাকে ঢেকে রেখে দিয়ে চলে যায়। এটা একদিক দিয়ে ভালো যে আমাদের কোনো প্রাণনাশ হয়নি, ওনাকে চোট লাগছে, খড়িবাড়ি হসপিটাল এবং মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের ডিপার্টমেন্ট রেঞ্জার সাহেব মেডিকেল গেছেন। আমার যত ট্রিটমেন্টের সুব্যবস্থা আমরা করে দিব ফরেস্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে, এবং পরিবারটার পাশে আমরা আছি, কোনো অসুবিধা হলে আমরা আছি।
ধন্যবাদ।